আসসালামু আলাইকুম। 1432 বঙ্গাব্দের এই বৈশাখ আসছে। তীব্র তাপদাহ যখন মানুষ অতিষ্ঠ, তখনই বৃষ্টি, এক পশলা বৃষ্টি যেন শহরের জীবনকে এক আরামদায়ক, স্বস্তিদায়ক করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে ঢাকা শহরে ধুলাবালি প্রচুর, চারদিকে ধুলাবালি আচ্ছন্ন। এই বৃষ্টি আসার ফলে যে ধুলাবালির যে অবস্থা, তা থেকে সংকটমুক্ত হয়েছি বা হয়েছেন আপনারা। চারদিকে বৃষ্টির ঘনঘটা, মেঘলা আকাশ, মেঘেরা খেলা করছে। তখনই একটা বৃষ্টির একটা যেন একটা সুন্দর ঠান্ডা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার আকাশে বৃষ্টির যে আওয়াজ, বৃষ্টির যে ঘনঘটা, বৃষ্টির যে চারদিকে বৃষ্টির আওয়াজ, বৃষ্টি পড়ার ভাব, তা দেখে অনেকেই স্বস্তিদায়ক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে মেঘের ঘনঘটা, মেঘেরা খেলা করছে, মেঘ আচ্ছন্ন, নিচে বৃষ্টি পড়ছে। ধুলাবালি শহর থেকে আরামদায়ক স্বস্তি পাওয়ার জন্যই এক পশলা বৃষ্টি যেন আপনার শহরকে আরামদায়ক করে তুলছে। বিশেষ করে এই বৃষ্টি যেন, বিশেষ করে গাছপালায় যে একটা পানির যে সংকট ছিল, এই বৃষ্টি আসার ফলে আম, কাঁঠাল, লিচু, ফুল, ফলাদি ইত্যাদিগুলা যেন সজীবভাবে বেড়ে উঠবে। বিশেষ করে কৃষকের যে ধানের যে ফলনের যে বৃষ্টি আসার না আসার ফলে যে ফলনের যে একটা বাড়তি সুবিধা, ধানগুলা চিটা হয়ে যাচ্ছে। এই বৃষ্টি আসার ফলে ধানের যেই ফলনটা অটোমেটিক বেড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে যারা ফসল ফলাবেন, কৃষকের যে স্বপ্নের ধান উঠবে, এই বৃষ্টি আসার ফলেই ধানটার ফলনটা আরও বেড়ে যাবে। এই বৃষ্টি আসার ফলে বিশেষ করে আম, লিচু, কাঁঠালের যে মুচি বা ধান আসছে, এগুলাই আস্তে আস্তে যেন আরও ফলন বাড়বে, আমের ফলন বাড়বে, বৈলগুলা পড়ে যাচ্ছিল, ফুলগুলা ঝরে যাচ্ছিল। বৃষ্টি আসার ফলে একটা সতেজভাবে আবার নতুন কুড়ি জেগে উঠবে, ফলনগুলা ফলে অনেক বেড়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই 1432 বঙ্গাব্দের বৈশাখ ঢুকেছে, মানুষ বৃষ্টি আসার ফলে একটা ভাবনা, একটা অতিষ্ঠ ছিল, এই ভাবনা অতিষ্ঠ থেকে মুক্তি পেয়েছে শহরবাসী, গ্রামবাসী। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি আসার ফলে মানুষ হয়তো কাজে একটু ব্যাঘাত ঘটলেও স্বস্তি, আরামদায়ক হয়েছে। তাই এক বর্ষা বৃষ্টির ফলে একটা সৌন্দর্য, একটা সতেজ বায়ু, সতেজ শহর, সতেজ গ্রাম বাংলা, সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে বা হতে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। সঙ্গে থাকবেন, সঙ্গে আছি, সঙ্গে থাকলে ভালো হবে। সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।